আসো, চোখ মুছো,
যাচ্ছে এমন হবে।
এসব না
আসো,
কি
ফসফস করে আসো, চোখের মধ্যে বালু যাবি, উড়াও না,
একটা পেঁয়াজ লাগবে। হ্যাঁ
ফসফস করে নামে এসো।
এমন খাতা খাতা।
হুম, এসো। তাহলে কি সুন্দর, তাই না?
এই ওকে করে মানতে গান পারবি নি।
হুম,
কোন মানুষের বাপের ঘর
যাও, দৌড় দাও,
ও রমরা
আসো
দৌড় মারো, দৌড় দাও।
এসনো।
এলে বারো নিয়ে যা।
আব্বু জুতা খুলে আছেন
না
ও দটি দোয়াও হয় ও গেছে দোয়া হচ্ছে কে ওটি
এই এই আসো আসো,
কে পাখি বালু তুলে আবার পানি যাবে কোন দিয়ে।
নামে না যান,
না কেন? আমি কি হবি?
এটা দো পাকায়
পানি নামে নাই। এই সাইকেল
কাকা চোর যদি রাতে চুরি করে ধরা ধরবে পারবি।
এমনি পাইপ লেগে দিলে মনে হয় কি বাচ্চা।
দেখবেন আমার হাতের থেকে পড়া যাবি।
পন্না যান,
কাকা ওটা লোহার জিনিস রাতে যদি চোর চুরি করে ধরে মারবি।
আচ্ছা তুই তোকে দেওয়া হলো একটু যত নিয়ে যাও কারো না
আপু এত অন্য ধরে থাকেন, আমার হাতের থেকে
না লেট করে রাখে সাইকেল
কাজ করে না যাবি
পড়া যাবি।
লেট করে।
পোষা ডিম না করি বন্ধু তাহলে
দেন ফাটাই, দেন ফাটাই।
কটাই
দূরে থেকে আমার, দূরে দূরে,
আগান আছে নাকি?
এই হ্যাঁ
কি স্যাও স্যাও করে উঠতে আছে রে, সরো সরো
সেই জন্যই গন্ধ।
উঠতেছে
মোরা তো আচ্ছা যা,
ওই জন্যে নর। এই জুতো আমার কাছে, এই জুতো কি বন্ধু কবি জানিস?
মিরাজের হাতই বান সেই গন্ধ হয়ে গেছে।
গুন্ডু হয় নাই, গুন্ডু হয় নাই। দেখছেন শুনকে দেখেন গুন্ডু
হুম হ্যাঁ
সঙ্গ না, তুই যা, তোর হাত গন্ধ।
হচ্ছে নাকি?
ওই জন্য মরে না, আমাকে ভালো না।
উঠি যামু
বাজলে গেলে ভাঙা যাবে।
কি ভাই উঠিছেন গা।
তুমি থাকো, তুমি থাকো, আসো আসো,
হাত ধরেন।
আসেন, আগে উঠে আসেন, পড়বেন না।
এই
এই তো,
এরে বাবা, এরে
এই তো, আসেন আসেন
এই এরে বাবা, আম্মু
আসেন আসেন, পড়ে যাবে গেল, মুখে গড়িয়ে পড়ে যাবে। যাও, আমার আগে আগে তুমি দৌড় দাও।
না হেঁটে যাবো তাহলে ঘরে পান পরে যাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আব্বু উপরে আছেন? এ ভাই,
যাও যাও, আমি খালি পিছলে যাচ্ছি, তুমি জান পিছলে যাও না, গড় গড় করে করলে পড়ে যাবে।
আমি কাগজের উপর দিয়ে
যাও যাও, হাঁটো সমানে।
না নিচে আছে।
দাঁড়াও আমি আগে।
আমি না গোলা পড়ে যাব।
পড়বে না, এসো।
যান দাও দেখছি খালাসি না। এ এই যান
আল্লাহ বালু দেখাও, বালু দেখাও, ওই চামচে করে হাত কেমন যাবি করলে কি এলেন, চোখে মধ্যে যাবি।
পানু
আস্তে ঝাড়ো, আস্তে নিজিলে দাও। আসো,
আব্বু এ ভাই দিয়া দিয়া ভাইয়া আব্বু
টাটা দাও, লাইক দাও।
টাটা নাই এ ভাই কাকু সিংকা উঠতে যায় কে? আম্মা কাকু সিংকা উঠতে যায় কে?
এমনি কেঙ্কা উল্টে গেছে।
এঙ্কা
আল্লাহ নাচো তো।
তাসে ঝিনুক।
কছিনু।
হ্যাঁ, ও ও দেখা কো ধরলে আসরা ও আসরা না।